Amar Khabor.
আমাদের লড়াই শান্তিপূর্ণভাবে হবে, আমাদের লড়াই আন্দোলন শান্তিপূর্ণভাবে হবে। আমি যুবক ভাইদেরকে বলবো, কখনোই কাউরির কোন প্ররোচনায় পা দিয়ে জাতীয় সম্পদ ধ্বংস করবে না, কাউরির কোন বিধর্মী ভাইয়ের বাড়িতে আগুন জ্বালাবে না, কাউকেও হত্যা করবে না, অগ্নিসংযোগ করবে না, তাহলে আমাদের আন্দোলনের মুখ খুলে যাবে।
আন্দোলন হোক, প্রতিবাদ হোক, তবে শান্তিপূর্ণভাবে, কোনো বিশৃঙ্খলা বরদাস্ত নয়। ওয়াকফ বিল বাতিলের দাবিতে মহামিছিল ও বিক্ষোভ সমাবেশ বীরভূম জেলা জামিয়াতে উলামায়ে হিন্দের। মুসলিমদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, দরগাহ, কবরস্থানের সম্পত্তি বাঁচাতে বিজেপি সরকারের কালা কানুন ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে বীরভূম জেলার পাড়ুইয়ে মহামিছিল ও বিক্ষোভ সমাবেশ করল বীরভূম জেলা জামিয়াতে উলামায়ে হিন্দের পাড়ুই ব্লক জামিয়াত। এদিন শান্তিপূর্ণভাবেই ওয়াকফ আইনের প্রতিবাদ জানানো হয়। এই মহামিছিল ও বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন বীরভূম জেলা জামিয়াতে উলামায়ে হিন্দের জেলা সভাপতি মৌলানা আনিসুর রহমান সহ কয়েক হাজার মুসলিম ধর্মাবলম্বী মানুষ। এদিন প্রতিবাদ মিছিলে প্রত্যেকের হাতেই প্ল্যাকার্ড, পোস্টার এবং ইসলামিক পতাকা ছিল। বীরভূম জেলা জামিয়াতে উলামায়ে হিন্দের জেলা সভাপতি আনিসুর রহমানের বক্তব্য রাখতে গিয়ে বলেন, আমাদের লড়াই ও আন্দোলন শান্তিপূর্ণভাবে হবে। আমি যুবক ভাইদের বলবো, কখনোই কারোর প্ররোচনায় পা দিয়ে জাতীয় সম্পদ ধ্বংস করবে না, কেউ বিধর্মী ভাইদের বাড়িতে আগুন জ্বালাবে না, কাউকে হত্যা করবে না।
এজন্য বলবো, আমাদের লড়াই গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে এ লড়াই চলছে, চলবে, গ্রামে গ্রামে ব্লকে ব্লকে চলবে। শান্তিপ্রিয়ভাবে এসেছেন, শান্তির পরিচয় দিয়েছেন, শান্তি শৃঙ্খলা সুশৃঙ্খলভাবে আপনারা নিজে নিজে বাড়ি ফিরে যাবেন। পুলিশ প্রশাসন তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এরা আমাদের বন্ধু, এরা অত্যন্ত প্রহরী, এরা বাড়ি ঘর বিবি বাচ্চা ছেড়ে দিয়ে আমার আপনার জাতির সেবায় তারা নিয়োজিত আছে। তাদেরকে ভালোবাসবেন, তাদের পাশে দাঁড়াবেন, তাদেরকে সহযোগিতা করবেন। কেউ যদি কোনো প্ররোচনায় করে তাহলে পা দেবেন না, জাতীয় সম্পদ ধ্বংস করবেন না, অগ্নিসংযোগ কোথাও করবেন না। বিধর্মীদের কোনো পতাকা থাকলে সেই পতাকা হাত দেবেন না, ছিঁড়ে দেবেন না, পদদলিত করবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি ধর্মকে শ্রদ্ধা করার কথা শিখিয়েছেন। সেই হিসাবে প্রতিটি ধর্মীয় পতাকা আমাদের কাছে শ্রদ্ধা রাখে। কাউরির কোনো পতাকা পোড়াবেন না, অগ্নিসংযোগ করবেন না, কাউরির কোনো প্ররোচনায় পা দিয়ে শান্তি শৃঙ্খলা নষ্ট করবেন না, শান্ত পরিবেশকে অশান্ত করবেন না। এটা আমি জেলা প্রেসিডেন্ট হিসাবে এই বিবৃতি আপনাদের কাছে দিয়ে গেলাম।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেটাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।